আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন মিয়া। আমি আজকে ট্যাবলেট এবং ক্যাপসুলের Weight Variation লিমিট সম্পর্কে আলোচনা করব। তো আমরা যখন কম্প্রেশন করি, তো কম্প্রেশন করার পরে ট্যাবলেটের একটা স্ট্যান্ডার্ড ওয়েট থেকে এটা কিন্তু কম এবং বেশি হয়, তাহলে কতটুকু কম এবং কতটুকু বেশি আমরা নিতে পারবো, তো এই রেঞ্জটা কত সে সম্পর্কে আমরা জানবো। তো ইউএসপি, ইউনাইটেড স্টেট ফার্মাকোপিয়া, এই গাইডলাইন অনুযায়ী আমাদের যে ট্যাবলেটগুলোর ওজন একশো তিরিশ এমজি অথবা এর থেকে কম, তো সেই ট্যাবলেটগুলো Weight Variation করতে পারবে সর্বোচ্চ প্লাস মাইনাস টেন পার্সেন্ট, মানে plus minus ten percent weight variation করলে আমরা সেই ট্যাবলেট আমরা নিতে পারবো। তো এর থেকে কম অথবা বেশি হলে সেই ট্যাবলেটটা অবশ্যই রিজেক্ট করতে হবে বা কম্প্রেশন মেশিন আমাদের মানে ঠিক করতে হবে, কীভাবে অ্যাডজাস্ট করতে হবে, ওয়েট অ্যাডজাস্ট করতে হবে। তো যে ট্যাবলেটের ওজন একশো তিরিশ থেকে দুইশো চব্বিশ মিলিগ্রাম, তো সেই ট্যাবলেটগুলো সর্বোচ্চ Weight Variation করতে পারবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এর থেকে কম এবং বেশি করলে আমরা কি করতে হবে, কম্প্রেশন মেশিনটা অ্যাডজাস্ট করে নিতে হবে, ওয়েট অ্যাডজাস্ট করতে হবে, তা না হলে আমরা রিজেক্ট করে দিতে হবে যদি না হয়। আর যে ট্যাবলেটগুলো তিনশো পঁচিশ মিলিগ্রামের থেকে বেশি ওজন স্ট্যান্ডার্ড ওয়েট, তো এই ট্যাবলেটগুলো সর্বোচ্চ Weight Variation করতে পারবে প্লাস মাইনাস ফাইভ, এর থেকে বেশি Weight Variation করতে পারবে না। তাহলে এই গেল ইউএসপি গাইডলাইন অনুযায়ী Weight Variation ক্যাপসুলের ক্ষেত্রে। এখন আমরা দেখব বিপি বা আইপি এর অনুযায়ী লিমিটটা কি। বিপি হচ্ছে ব্রিটিশ ফার্মাকোপিয়া এবং আইপি হচ্ছে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া। তো এই গাইডলাইনে বলা আছে যে ট্যাবলেটের ওজন হবে আশি মিলিগ্রাম অথবা এর থেকে কম, তো সেই ট্যাবলেটের Weight Variation করতে পারবে সর্বোচ্চ দশ প্লাস মাইনাস টেন পার্সেন্ট। তার মানে যে ট্যাবলেটগুলোর ওজন স্ট্যান্ডার্ড ওয়েট আশি মিলিগ্রাম অথবা তার থেকে কম, তো সেই ট্যাবলেটগুলো সর্বোচ্চ Weight Variation করতে পারবে প্লাস মাইনাস টেন পার্সেন্ট। আর যে ট্যাবলেটগুলো আশি এর থেকে বড় এবং দুইশো পঞ্চাশ মিলিগ্রামের থেকে ছোট, তো সেই ট্যাবলেটগুলো সর্বোচ্চ Weight Variation করতে পারবে plus minus seven point five percent. তাহলে এই পরিমাণ Weight Variation করতে পারবে। আর যেগুলো দুইশো পঞ্চাশ মিলিগ্রামের থেকে বড়, তো সেই ট্যাবলেটগুলো সর্বোচ্চ plus minus five percent weight variation করতে পারবে। এর থেকে বেশি হলে আমরা সেটা রিজেক্ট করে দিতে হবে অথবা কম্প্রেশন মেশিনটা আমাদের কি করতে হবে, ওয়েট অ্যাডজাস্ট করতে হবে। তাহলে এই গেল ট্যাবলেটের ক্ষেত্রে। এখন আমরা ক্যাপসুল দেখব। তাহলে ক্যাপসুলের Weight Variation লিমিট আছে। তো যেসব ক্যাপসুল আমাদের তিনশো মিলিগ্রামের থেকে স্ট্যান্ডার্ড ওয়েট কম, তো সেই ক্যাপসুলগুলো Weight Variation করতে পারবে সর্বোচ্চ এক দশ পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট Weight Variation করতে পারবে। এর থেকে বেশি হলে বা কম হলে আমরা সেই ক্যাপসুলটা নিতে পারবো না। আর যে ক্যাপসুলের স্ট্যান্ডার্ড ওয়েট তিনশো মিলিগ্রামের থেকে বেশি, তো সেই ট্যাবলেটগুলো সর্বোচ্চ Weight Variation করতে পারবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এই হচ্ছে ট্যাবলেট এবং ক্যাপসুলের Weight Variation লিমিট। তো এর থেকে কম বেশি হলে আমাদের অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে অথবা রিজেকশন করে যেতে হবে।